নাগরিকত্ব সংশোধনী বিল ইস্যুতে প্রায় মাসখানেক যাবৎ উত্তপ্ত রাজ্য রাজনীতি, চলছে তরজার লড়াই, যুক্তিতর্ক থেমে নেই রাজ্যের মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনও। তিনি আবার সর্বভারতীয় congress কমিটির পদাধিকারী, কিন্তু নিজের রাজনৈতিক পদ ও পরিচয়কে একদিকে রেখে বিগত বেশ কিছুদিন যাবৎ বিষয়টি নিয়ে সরব তিনি। এডিসির সদর দপ্তর খুমলুঙে বিলটির প্রতিবাদ জানিয়ে তার নেতৃত্বেই হয়েছে প্রতিবাদ কর্মসূচি, পুরানো হয়েছে প্রধানমন্ত্রীর কুশপুতুল। অংশ নিয়েছিলেন bjp, inpt ও বামপন্থী উপজাতি ভিত্তিক গণসংগঠন জেএমপি বাদে প্রায় সব কয়টি উপজাতি সংগঠনের নেতৃত্ব। আর বিলটি নিয়ে মহারাজার এই অতি সক্রিয়তাকে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী।
রাজনীতি করুন তো রাজনীতির মতো করুন, সামনে এসে রাজনীতি করুন। একদিকে কোনো পার্টির আপনি রাষ্ট্রীয় নেতৃত্ব, আর অন্যদিকে আপনি বলবেন আমি সামাজিক কাজ করছি, সেটাকে মানায়। আমি বিজেপির প্রেসিডেন্ট আছি, তো আমি বলবো আমি বিজেপির প্রেসিডেন্টকে নাতে নেই, আমি সামাজিক কার্যকর্তা নাতে করছি। তো মানুষ আমাকে বলবে আগে আপনি তাহলে বিজেপির প্রেসিডেন্ট থেকে রিজাইন দিয়ে নিন, তাহলে আপনার আসলিয়ত আসবে।
সচিবালয়ে অন্য একটি অনুষ্ঠানের উদ্বোধনী পর্ব শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় নাম না করে মুখ্যমন্ত্রীর অভিমত, কিছু লোক ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য বিলটি নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছেন, এতে কারোর কোনো ক্ষতি হওয়ার কারণ নেই। বিলটি শুধু Tripura বা উত্তর পূর্বাঞ্চলের জন্য নয়, গোটা দেশে।
সিটিজেন অ্যাক্ট বিলকে মানুষের সামনে নিজের স্বার্থসিদ্ধির জন্য লোককে ভুল বোঝানো হচ্ছে। কারণ সিটিজেনশিপ অ্যাক্ট বিলকে এমনভাবে প্রস্তুত করা হচ্ছে যেটা এটা নর্থ ইস্টের জন্য করা হয়েছে। আরে ভাই, নর্থ ইস্টের জন্য করা, পুরো দেশের জন্য করা হয়েছে। তো মাদ্রাজে কি তামিলনাড়ু থেকে লোক থাকে না? ওখানে পলিটিক্যাল পার্টি নেই, ওখানে মুখ্যমন্ত্রী নেই, ওখানে অপোজিশন লিডার নেই, মহারাষ্ট্রে কি মুখ্যমন্ত্রী নেই? তো সেখানে বলছে না গেল। তো এগুলোকে ভুল বোঝানো হচ্ছে। সিটিজেনশিপ একটা বিলে নর্থ ইস্টের কারোর কোনো লোকসান হওয়ার কোনো চান্স নেই, আর যেটা হচ্ছে পুরো দেশব্যাপী।
মুখ্যমন্ত্রী বলেন, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য আধুনিক Tripura র স্বপ্ন দেখেছিলেন, আর সেই লক্ষ্যেই কাজ করছে রাজ্য ও কেন্দ্রীয় সরকার। মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের এই কটাক্ষের জবাব কোন ভাষাতে দেন মহারাজ, সেই দিকেই তাকিয়ে ওয়াকিবহল মহল। Bureau report, Times twenty four network.